মনে করেন বিজয় দিবস উপলক্ষে একটা অফার দিতেছি, এটা তিনটার প্যাকেট ইলিশ আপনার টোটালি ফ্রি পাবেন, শুধু 100 পাউন্ড শপিং করলে। 16ই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে একটা ছোট্টখাটো অফার দিতেছি। এটা সেল নাই, আমি আগে ক্লিয়ার করে দিই, এটা সেল না, একটা অফার। মনে করেন বিজয় দিবস উপলক্ষে একটা অফার দিতেছি। এটা হইল গিয়ে আপনারা যদি 100 পাউন্ড শপিং করেন তাহলে একটা ইলিশ ফ্রি পাইবেন। এই ইলিশটা হইল গিয়ে আপনার, এই দেখেন ইলিশটা, তিনটার প্যাকেট ইলিশ আপনার টোটালি ফ্রি পাবেন শুধু 100 পাউন্ড শপিং করলে। একটা ছোট্টখাটো একটা অফার। তো এটা নর্মালি আপনার দোকানে হলতে 18 পাউন্ড, 19 পাউন্ড বিক্রি হয়। আর এটা নর্মালি এই দেখেন আপনারা প্রায় 2 কিলোর মতো। তো 2 কেজি ইলিশ 100 পাউন্ড শপিং করলে আপনারা ফ্রি পাইবেন। এগুলো আমাদের অফার। আর এই অফারটা থাকবে আপনার 16ই ডিসেম্বর এই থেকে, বিজয় দিবস থেকে আপনার পুরো মাস থাকবে, পুরো ডিসেম্বর মাস থাকবে এই অফারটা। আর অফারের মধ্যে আমাদের মাছ সবগুলোই আছে, কোরাল, আইড়, বোয়াল, রৌ, মৃগেল, পাঙ্গাস, কাতলা, ইলিশ সব কিছুই আছে। টার্মস এন্ড কন্ডিশন আছে, টার্মস এন্ড কন্ডিশন ছোটখাটো আমাদের গ্রোসারি যাবতীয় যা আছে, শুধু চাউল বাদে আর মাংসর মিট চিকেন সাইড বাদে সব কিছুর মাঝে আপনারা 100 পাউন্ড শপিং করেন আর এটা একটা ফ্রি নিয়ে যান। সব কিলোই আছে আপনার। এই দেখেন মৃগেল মাছ আছে, দেখাইতেছি আপনারে মৃগেল মাছ। এই দেখেন মৃগেল মাছ, মৃগেল মাছ। তারপরে আছে রিটা মাছ আছে, এই রিটা মাছ আছে প্রায় 9 কিলো ওজন, দেখাইতেছি। এই দেখেন রিটা মাছ, 9 কিলো ওজন রিটা মাছ। তারপরে আছে আপনার ছোট মাছের মাঝে আছে আপনার এই কই, মাগুর, লটিয়া, পোয়া, বেবি I, tilapia. তারপরে ইলিশ আছে আমাদের, এই চাঁদপুরি ইলিশ আছে, এই দেখেন চাঁদপুরি ইলিশ আছে আমাদের, এটাও পাইবেন। তারপরে যেহেতু পুরা মাসটাই আছে, আপনারা নিশ্চয় আস্তে আস্তে শপিং করেন, কোন তাড়াহুড়ো নাই। আর আপনারা সব কিছু এখন তো বর্তমানে অফারের সিজনই চলতেছে, পুরা বছরই দেখছি সবাই অফার দিতেছে, অফার দিতেছে, কিন্তু অফারের সময় যাবেন একটু যাচাই করে আপনারা গিয়া কিনবেন। বুঝছেন? আমাদের মাছেরও কোয়ালিটি আছে, আর কোয়ালিটি ছাড়া আমরা মাছ ইয়ে করি না, আমাদের নিজের কোম্পানির মাছ। আর আরও আছে, স্ন্যাক্স আছে আমাদের, এইচএমসি স্ন্যাক্স আছে, হাজিজ, সিকেস, তারপরে বারাকা, তাহিরা, এই মাদনি, লালাস কাবাব। আর আমাদের নতুন প্রোডাক্ট একটা আসছে, আদানা কাবাব, বুঝছেন? এটা দুই টাইপের পাইবা আপনারা, আদানা, এই বিফের পাইবা আর চিকেনের পাইবা। So new products, very good, tasty. Brand হইল গিয়ে আপনার রানা, রানা TV, আপনারা সবাই জানেন রানা TV. সো তারা ইন্ট্রোডিউস করছেন এই আদানা কাবাব। আর বিজয় দিবস উপলক্ষে আপনারা আসেন, দেখেন, যাচাই করেন, তারপরে শপিং করেন। এটা পড়ছে আপনাদের এই london fish net, 292 to 296 Barking Road, London E6 3BA, opposite Chico's restaurant আছে, আর next to East Ham Town Hall.
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।